আসসালামু আলাইকুম। খুবই খারাপ এবং দুঃসংবাদ। আমি ভাবছিলাম যে হয়তোবা যুদ্ধটা খুব বেশি দীর্ঘায়িত হবে না, কিন্তু আমি যখন একটু আগে নিউজটা রেডি করছিলাম, এর মাঝখানেই লেটেস্ট চাঞ্চল্যকর তথ্য হচ্ছে দুই দেশ আবারও তীব্র গোলাগুলি এবং যুদ্ধে লিপ্ত হয়েছে। আর বরাবরের মতন কোন কোন জায়গাগুলোতে এই ঘটনাগুলো ঘটছে, আসুন দেখি। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমান্তগুলো আছে, বিশেষ করে আপনার জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর, এই সীমান্তগুলোই আমরা দেখলাম যে গত 2 থেকে 3 দিন যাবত যুদ্ধ যখন থেকে শুরু হলো, এই জায়গাগুলোই মোটামুটি টার্গেটেড। আপনার জম্মু কাশ্মীরের উরি এবং পুঞ্চ এলাকায় পাকিস্তানি সেনারা ভারী কামান এবং গোলা ব্যবহার করে গোলাবর্ষণ শুরু করেছে দাবি ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ভারতের পাল্টা জবাবও চলছে সমান তালে, তারাও গোলাবর্ষণ করছে। এখন কেন বরাবরই পাকিস্তানের হামলার ব্যাপারে যে আমাদের আগে পাকিস্তান হামলা করে এই প্রশংসাটা ভারত করছে, এটার ভিন্ন ব্যাখ্যা আছে, সেটা পরে বলছি। আর একটু আগেও আপনার ভারতের জম্মু, সাম্বা এবং পাঞ্জাবের পাঠানকোট সেক্টরে একাধিক পাকিস্তানি ড্রোনের গতিবিধি লক্ষ্য করেছে বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা সূত্র। ভারতীয় সশস্ত্র বাহিনী বলছে, তারা সফলভাবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে। সাম্বা জেলায় বিস্ফোরণের শব্দ শোনার পর ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। এরই মধ্যে আখনুরে সম্পূর্ণ ব্ল্যাকআউট জারি করা হয়েছে। নিরাপত্তা পরিস্থিতির অবনতি ও সম্ভাব্য আক্রমণ প্রতিহতের লক্ষ্যে সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি, সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে এবং যে কোনো অনুপ্রবেশ ঠেকাতে প্রস্তুত রয়েছে ভারতের সেনাবাহিনী। আপনারা ছবির মধ্যে একটা দৃশ্য দেখেছেন যে অন্ধকারাচ্ছন্ন দৃশ্য, এটা হচ্ছে ব্ল্যাক আউট করা। যুদ্ধের ঠিক 2-3 দিন আগে থেকে ভারতের একটা মহড়া শুরু ছিল, ইন্টারন্যাশনালি হয়। যেমন ধরুন পাকিস্তান টার্গেট করছে যে ভারতের এই জায়গাগুলোতে তারা এই ক্ষেপণাস্ত্র ছড়বে অথবা ড্রোন হামলা করবে। তো যখন এরকম বোঝা যায় তখন করা হয় কি, পুরো জায়গাকে রাতের বেলা বিশেষ করে অন্ধকার করে দেওয়া হয়, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। কেন? যেন আপনি যেই লক্ষ্যে এগিয়ে আসছেন, ড্রোন অথবা ক্ষেপণাস্ত্র টার্গেট করে মারবেন, সেই জায়গাটা আপনি আর সহজে আইডেন্টিফাই করতে না পারেন। আর এতে শত্রুপক্ষ আপনার গতিবিধি বা আপনার অনেক কিছু সম্পর্কে তারা কোথাও না কোথাও হয়তো তথ্য পাবে না। অপরদিকে আপনি দেখবেন যে বরাবরই পাকিস্তানের প্রশংসা দিল্লির মুখে, বলে কোন প্রশংসা, মানে আমজনতা টু আমজনতা, যে আমাদের তারা পরে মারছে, তারা আগে মারছে, আমরা কিন্তু এটাতে খুশি, তাই না? তারা বেটা আমরা মাইরা দিয়ে আসছি আগে, পরে না হেরা দিছে, আমাদের ডরে মরে, যাই হোক। কিন্তু কূটনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আপনি দেখবেন যে ভারতের প্রতিবারের দাবি পাকিস্তানকে ভাই আমি করছি না, ভারতকে তুমি করছো, ফুটেজও দিচ্ছে। আচ্ছা কেন এটা না? এটা মেইন কারণটা হচ্ছে আন্তর্জাতিক মহলে এই যুদ্ধগুলোর একটা জবাবদিহিতা আছে।
বা পৃথিবী দেখছে যে আপনার এখানে আপনি কেমন রাষ্ট্র পরিচালনা করছেন, যুদ্ধবাজ রাষ্ট্র কিনা বা উস্কানিদাতা রাষ্ট্র কিনা। তো সেখানে ভারত প্রতিবারই বলছে যে তারা প্রথমে শুরু করতেছে পাকিস্তান, দ্বিতীয় ধাপে আমরা গিয়া বিভিন্ন জায়গায় এদের অভিযান চালাচ্ছি। যে ভারত অভিযান চালাচ্ছে, প্রতিবারই কিন্তু বলছে তারা প্রতিরক্ষা অথবা প্রতিহত অথবা আত্মরক্ষা, এইটা তারা অধিকার আছে জাতিসংঘের সনদ অনুযায়ী। সো সেইটা তারা করছে। এই কারণেই না চাইলেও ভারত পাকিস্তানের এই জায়গাটা এসে প্রশংসা করছে, যেটাতে ভারতের জনগণ একটু মন খারাপ করলেও পাকিস্তানে তারা খুশি যে দেখো আমাদের সেনারা আগে গিয়ে গুলি করে দিচ্ছে। তবে আজকে সারা রাত কি কি ঘটে জানি না, পরিস্থিতি নাজুক হচ্ছে। একটু আশা ছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টাগুলোর আলোচনার মধ্যে, এখন মনে হচ্ছে ওইটাও কাজে দিবে না। আল্লাহ হেফাজত করুক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।